হ্যালো বন্ধুরা, বর্ষাতলি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। একটা ভীষণ সিরিয়াস ঘটনা নিয়ে তোমাদের সামনে এলাম। আপাতত তোমরা সবাই জেনে গেছো যে ক্যামাক স্ট্রিটের ঘটনার পর এবার অ্যাক্রোপলিস মলে আগুন ধরেছে। তো সেই মলে আমার হাজব্যান্ড 14th ফ্লোরে তার অফিস, আর সেখানে 4th ফ্লোরে যে ফুড কোর্ট আছে সেই ফুড কোর্টে আগুন ধরেছিল। তো প্রথমে তো সেখানে ধোঁয়া দেখে তারা দু চারজন দেখতে গেছিলো যে কোথা থেকে ধোঁয়া এসেছে, এবং সেখানকার মলের যে যারা কাজ করে, যারা স্টাফ রয়েছে মল মেনটেন্যান্সে, তারা বলছে না না স্যার আপনাদের বেরোতে হবে না, কোনো অসুবিধা হয়নি, আপনারা যান কাজে চলে যান। কারণ যেহেতু সেখানে রেন্টে দেওয়া থাকে অফিস বলে। অথচ তাদের তখন কী মনে হচ্ছে, বলছে না অনেক ধোঁয়া হচ্ছে, আগুন হচ্ছে, যাই নিচে যাই। লিফটটা বন্ধ করে দিয়ে বলছে সব ঠিক আছে। সেই 14th floor থেকে হেঁটে হেঁটে নেমেছে। তোমরা পরিস্থিতি দেখতে পাবে, এখানে ভিডিওটা কোনো রকম ও করে নিয়ে এসেছিলো। মানে সিঁড়ি থেকে মানুষ নামতে পারছে না, সাইডে বস্তা থেকে আরম্ভ করে কত কিছু। এত বড় একটা মানে মল, যে মলে মানে এরকম তো kolkata য় প্রচুর মল রয়েছে যার কোনো মেনটেন্যান্স নেই, ম্যানেজারের কোনো মেনটেন্যান্স নেই, মালিক কোনো দিন দেখতে আসে না যে কীভাবে চলছে। সত্যি তো এত বড় 16-17 ফ্লোর করে এক একটা ওই অফিসগুলো বা মলগুলো, সেখানে যদি এরকম অবস্থা হতে থাকে আর এরকম হয়, মানুষগুলো তো জীবন হাতে নিয়ে দৌড়চ্ছে। এমনিতে তো ট্রেনে বাসে করে যাতায়াত করে যে মানুষরা, যারা, তারা তো প্রত্যেকেই জানে যে তাদের জীবন নিয়ে যেতে হয়। প্রত্যেকের বাড়িতে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এইরকমভাবেই চলছে। কিন্তু এই যে অফিসের এই যে দুর্যোগ, এই যদি কিছু মানুষের হয় তাহলে সেই মানুষের সংসারটা কীভাবে চলে? মানুষ তো ভেসে যাবে। একদিকে চোর চুরি করেই যাচ্ছে আর একদিকে গরিব গরিব হয়েই যাচ্ছে। আর এইভাবে মানুষের জীবন কখন শেষ হয়ে যাচ্ছে কেউ ধরতে পারছে না। এত বড় মল হাঁকিয়ে রেখে দিয়েছে, কোনো ম্যানেজমেন্ট নেই, উল্টে বলছে সব ঠিক আছে। অথচ আমার হাজব্যান্ডরা যখন দৌড়ে নিচে নামছে তখন যারা বলছে ঠিক আছে তারাও দেখছে নিচে নেমে দাঁড়িয়ে রয়েছে। মানে ভাবুন, তাদের জীবনের দাম আছে, কিন্তু যারা চাকরি করছে তাদের নাকি জীবনের কোনো দাম নেই। তাদেরও ঘর সংসার রয়েছে, সব কিছু রয়েছে। 3.5 ঘন্টার সে মানে অক্লান্ত পরিশ্রম যখন দমকল মানে কর্মীরা যারা করেছে, তারপরে সে আগুন নেভানো হয়েছে। মানে বুঝতে পারছেন কী ভয়াবহতা। তোমাদের সাথে এটা শেয়ার না করে পারলাম না, কারণ যেহেতু আমার হাজব্যান্ড চাক্ষুষ দেখে এসেছে, পুরো পরিস্থিতিটা পুরো ভিডিও করে নিয়ে এসেছিলো। তো আমি ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করা উচিত। তোমরা তো খবরে শুনেছো, সব কিছু শুনেছো, জেনেছো, যারা দেখেছে তাদের কথার জন্য তাদের থেকে জানলাম আমি।